আসসালামু আলাইকুম। জানিয়ে দেব এই মুহূর্তে হাতে পাওয়া সর্বশেষ ভয়ঙ্কর কিছু আন্তর্জাতিক আপডেট বাংলা সংবাদ। শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব গাজায় নতুন হামলা বন্ধের চাপ বাড়ছে ইসরায়েলের উপর। জানিয়ে দেব ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রেকর্ড সংখ্যক ড্রোন নিয়ে মস্কোর হামলা। এরপর রয়েছে গাজা যুদ্ধ বন্ধ রাজি নেতানিয়াহু, দিয়েছেন যেসব শর্ত। সর্বশেষ থাকছে কাশ্মীরের নিরাপত্তায় এবার মাঠে ভারতের সাবেক সেনা সদস্যরা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রিয় দর্শক, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, ভিডিওটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। গাজায় নতুন হামলা বন্ধে চাপ বাড়ছে ইসরায়েলের উপর। গাজা উপত্যকায় নতুন করে ইসরায়েলি সেনাবাহিনীর তীব্র আক্রমণ বেসামরিক মানুষের মানবিক পরিস্থিতি ও জিম্মিদের নিরাপত্তা নিয়ে উদ্বেগ প্রকাশ করছে জার্মানি সহ ইউরোপের বেশ কয়েকটি দেশ। জার্মান পররাষ্ট্র মন্ত্রণালয় শনিবার এক বিবৃতিতে বলে, অন্য সব রাষ্ট্রের মতো ইসরায়েলও আন্তর্জাতিক আইনের কাঠামোর মতো আত্মরক্ষার অধিকার রয়েছে, কিন্তু বর্তমান পদক্ষেপের ফলে বাকি জিম্মিদের জীবন নষ্ট হতে পারে, যার মধ্যে জার্মান জিম্মিরাও অন্তর্ভুক্ত, যারা প্রায় ৬০০ দিন হামাসের কারাগার থাকার পরও তাদের জীবন রক্ষা নিয়ে ভয় পাচ্ছে। মন্ত্রণালয় আরও জানিয়েছে, এই আক্রমণ গাজার বাসিন্দাদের বিপর্যয়কর মানবিক পরিস্থিতি এবং জিম্মিদের দুর্দশা আরও খারাপ করার ঝুঁকি তৈরি করেছে, পাশাপাশি দীর্ঘমেয়াদী যুদ্ধবিরতির সম্ভাবনা আরও দূরবর্তী করে তুলেছে। বিবৃতিতে জানা হয়েছে, সর্বশেষ পরিস্থিতি নিয়ে আলোচনায় নতুন জার্মান পররাষ্ট্রমন্ত্রী ইয়োহান ভাডেফুল শনিবার ইসরায়েলি পররাষ্ট্রমন্ত্রী গিদিয়ন সারের সঙ্গে ফোনে কথা বলেছেন। অঞ্চলটির অন্যান্য অংশীদারিত্বের সঙ্গেও জার্মান ঘনিষ্ঠ যোগাযোগ রক্ষা করে চলেছে বলে জানানো হয়েছে। এছাড়া ইতালির পররাষ্ট্রমন্ত্রী আন্তোনিও তাজানি গাজায় ইসরায়েলের সামরিক অভিযান বন্ধ করার আহ্বান জানিয়েছে, বলেছেন ফিলিস্তিনি বেসামরিক নাগরিকদের আর যুদ্ধের মূল্য চুকানোর সুযোগ নেই। এক বিবৃতিতে তাজানি বলেন, আমাদের ইসরায়েলি সরকারকেও বলতে হবে যথেষ্ট হয়েছে। তিনি আরও বলেন, আমরা আর ফিলিস্তিনি জনগণকে কষ্ট পেতে দেখতে চাই না। হামলা বন্ধ করুন, যুদ্ধবিরতি নিশ্চিত করুন, জিম্মিদের মুক্ত করুন, কিন্তু হামাসের শিকার জনগণকে শান্তিতে ছেড়ে দিন। ইউক্রেনের বিভিন্ন অঞ্চলে রেকর্ড সংখ্যক ড্রোন নিয়ে মস্কোর হামলা। রাশিয়া রবিবার মধ্যরাতে রেকর্ড সংখ্যক ড্রোন নিয়ে হামলা চালিয়েছে বলে ইউক্রেন জানিয়েছে। লক্ষ্যবস্তুতে ছিল রাজধানী কিয়েভ সহ বিভিন্ন অঞ্চল। এতে একজন নারী নিহত হয়েছে। এই হামলা এমন সময় হলো যার 2 দিন আগে রাশিয়া ও ইউক্রেনের কর্মকর্তাদের মধ্যে 3 বছরের মধ্যে প্রথম সরাসরি শান্তি আলোচনা অনুষ্ঠিত হয়েছে। তবে এতে কোনো যুদ্ধবিরতি চুক্তি অর্জিত হয়নি। আলোচনার পর প্রথম মন্তব্য রাশিয়াকে প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের রবিবার বলেন, তার লক্ষ্য ইউক্রেনের সংকটের কারণগুলো নির্মূল করা এবং রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করা। ইউক্রেনের বিমান বাহিনী জানিয়েছে, রাশিয়া 273টি শাহেদ আক্রমণাত্মক ড্রোন ও বিভিন্ন ধরনের অনুকরণকারী ড্রোন ছুড়েছে, যার মধ্যে 88টি ধ্বংস করা হয়েছে, আরও 128টি কোনো নেতিবাচক প্রভাব ছাড়াই লক্ষ্যচ্যুত হয়েছে। ইউক্রেনের উপপ্রধানমন্ত্রী ইউলিয়া সাবেরডেস্কো বলেছেন, এটি ড্রোনের রেকর্ড সংখ্যা।
রাশিয়ার একটি সুস্পষ্ট লক্ষ্য রয়েছে, বেসামরিক নাগরিকদের হত্যা চালিয়ে যাওয়া। অন্যদিকে রুশ সেনাবাহিনী বলেছে, রাতভর ও রবিবার সকালে তারা ২৫টি ইউক্রেনীয় ড্রোন ভূপাতিত করেছে। রুশ রাষ্ট্রীয় টেলিভিশনে দেওয়া সাক্ষাৎকারে পুতিন বলেন, মস্কোর লক্ষ্য হল এই সংকটে কারণগুলো নির্মূল করা, টেকসই শান্তির শর্ত তৈরি করা এবং রাশিয়ার নিরাপত্তা নিশ্চিত করা। তিনি আরও বলেন, ইউক্রেনের প্রায় ২০% এলাকা দখলে রাখা রুশ সেনাবাহিনীর এই লক্ষ্য অর্জনের জন্য প্রয়োজনীয় সেনা ও সামরিক সরঞ্জাম রয়েছে। এর আগে শুক্রবার তুরস্কে অনুষ্ঠিত আলোচনায় ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া আক্রমণ শুরুর পর থেকে দুই দেশের মধ্যে প্রথম সরাসরি মুখোমুখি হওয়া, যেখানে উভয় পক্ষ একে অপরের হাজার বন্দি বিনিময় সম্মত হয়েছে। ইউক্রেনের শীর্ষ আলোচক প্রতিরক্ষামন্ত্রী রাশেদ উমেরভ বলেছেন, পরবর্তী ধাপে হবে পুতিন ও ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কির মধ্যে একটি বৈঠক। রাশিয়া বলেছে তারা এই অনুরোধের কথা নোট করেছে, কিন্তু ক্রেমলিন জানিয়েছে যুদ্ধবন্দী বিনিময় সম্পন্ন হওয়া এবং উভয় পক্ষের যুদ্ধবিরতির বিষয়ে তাদের দৃষ্টিভঙ্গি উপস্থাপন করা না পর্যন্ত পরবর্তী আলোচনা ব্যবস্থা করা সম্ভব নয়। গাজায় যুদ্ধবন্ধে রাজি নেতানিয়াহু, দিয়েছেন যেসব শর্ত। ফিলিস্তিনের গাজায় স্বাধীনতাকামী হামাসের বিরুদ্ধে যুদ্ধ বন্ধ করতে রাজি আছেন বলে জানিয়েছে ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু। তবে এক্ষেত্রে কয়েকটি শর্ত জুড়ে দিয়েছেন তিনি। স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাসের সব সদস্যকে গাজা ছেড়ে চলে যাওয়ার শর্ত দিয়েছেন তিনি। এছাড়া গাজাকে সম্পূর্ণ নিরস্ত্রীকরণের প্রস্তাব দিয়েছেন তিনি। অবশ্য নেতানিয়াহুর এসব শর্তের জবাবে এখনও কোনো প্রতিক্রিয়া জানায়নি হামাস। নেতানিয়াহু বলেছেন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিশেষ দূত স্টিভ উইটকফের অস্থায়ী যুদ্ধবিরতির প্রস্তাব অথবা স্থায়ী যুদ্ধবিরতির দুটিতে রাজি আছেন তিনি। উইটকফের প্রস্তাব অনুযায়ী গাজায় ৪৫ দিনের যুদ্ধবিরতি হবে। এই সময় ১০ জিম্মিকে মুক্তি দেবে হামাস, অন্যদিকে নির্দিষ্ট ফিলিস্তিনি বন্দীকে মুক্তি দেবে ইসরায়েল। যুদ্ধবিরতি চলাকালে স্থায়ী যুদ্ধবিরতি নিয়ে আলোচনা হবে। অন্যদিকে স্থায়ী যুদ্ধবিরতি হলে সব জিম্মিকে একসঙ্গে মুক্তি দিতে রাজি আছে হামাস। তবে দখলদার নেতানিয়াহু বলেছেন, স্থায়ী যুদ্ধবিরতি চাইলে হামাসকে গাজার নিয়ন্ত্রণ ছাড়তে হবে এবং উপত্যকাটি অস্ত্রমুক্ত হতে হবে। রবিবার এক বিবৃতিতে নেতানিয়াহুর দপ্তর বলেছে, প্রধানমন্ত্রীর নির্দেশনায় আলোচনাকারী দল কাতারের দোহায় যুদ্ধবিরতি চুক্তির সম্ভাব্য সব দিক খতিয়ে দেখছে। হোক সেটি উইটকফের প্রস্তাব অথবা যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করার কাঠামোতে, যার মধ্যে থাকবে সব জিম্মির মুক্তি, গাজা থেকে হামাসের নির্বাসন এবং গাজাকে নিরস্ত্রীকরণ। সংবাদ মাধ্যম টাইমস অব ইসরায়েল জানিয়েছে, নেতানিয়াহু এর আগে স্থায়ীভাবে যুদ্ধ বন্ধ করার প্রস্তাব প্রত্যাখ্যান করেছে, কিন্তু এখন তার অবস্থান পরিবর্তন দেখা যাচ্ছে। তবে এই দখলদারের প্রস্তাব ফিলিস্তিনের স্বাধীনতাকামী সশস্ত্র গোষ্ঠী হামাস মানবে কিনা সেটি দেখার বিষয়। এর আগে গোষ্ঠীটি বলেছিল, যতদিন ইসরায়েলের দখলদারিত্ব থাকবে ততদিন তাদের হাতে অস্ত্র থাকবে, এ ব্যাপারে কোনো ছাড় দেওয়া হবে না। কাশ্মীরের নিরাপত্তা এবার মাঠে ভারতের সাবেক সেনা সদস্যরা। টানা বেশ কয়েকদিন হামলা পাল্টা হামলা উত্তেজনার পর সম্প্রতি যুদ্ধবিরতিতে পৌঁছেছে ভারত ও পাকিস্তান। এরপর উভয় দেশের সামরিক কর্মকর্তারা নিয়মিত একে অপরের সঙ্গে যোগাযোগ রাখছেন এবং যুদ্ধবিরতির মেয়াদও বাড়াচ্ছেন। এমন অবস্থায় নতুন সিদ্ধান্ত নিয়েছে ভারত। ভারত শাসিত জম্মু কাশ্মীরের নিরাপত্তা রক্ষায় এবার ভারতীয় সেনাবাহিনীর সাবেক সদস্যদের নিয়োজিত করতে চাচ্ছে দেশটির কেন্দ্রীয় সরকার।
এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা এএফপি। বার্তা সংস্থাটি বলেছে, কাশ্মীরের নিরাপত্তা জোরদারে এবার সাবেক সেনাদের মাঠে নামাচ্ছে ভারত সরকার। গত সপ্তাহে পাকিস্তানের সঙ্গে হওয়া যুদ্ধবিরতির পর শনিবার ভারতের কেন্দ্রীয় সরকার এই সিদ্ধান্তের কথা জানিয়েছে। এর আগে গত মাসে ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরের পর্যটকদের উপর বন্দুকধারীদের হামলার জোরে দুই দেশের মধ্যে উত্তেজনা চরমে পৌঁছায়। ভারত এই হামলার জন্য পাকিস্তানকে দায়ী করলেও ইসলামাবাদ তা অস্বীকার করে। পরে উভয় দেশের সংঘর্ষের অন্তত ৭০ জনের প্রাণহানি ঘটে। জম্মু ও কাশ্মীরের প্রশাসনের এক সরকারি বিজ্ঞপ্তিতে জানানো হয়, কেন্দ্রশাসিত এই অঞ্চলটির গুরুত্বপূর্ণ অবকাঠামোর নিরাপত্তায় সাবেক সেনা সদস্যদের কাজে লাগানোর প্রস্তাবে অনুমোদন দেওয়া হয়েছে। সরকারি তথ্যমতে প্রায় ৪,০০০ সাবেক সেনা সদস্যকে নন কমব্যাটান্ট স্বেচ্ছাসেবক হিসেবে চিহ্নিত করা হয়েছে। এর মধ্যে ৪৩৫ জনের কাছে লাইসেন্সধারী ব্যক্তিগত অস্ত্র রয়েছে। সরকার বলেছে, স্থানীয় পর্যায়ে নিরাপত্তা পরিস্থিতিতে দ্রুত কার্যকর প্রতিক্রিয়া জানাতে এই উদ্যোগ কার্যকর ভূমিকা রাখবে। এএফপি বলেছে, ভারত শাসিত কাশ্মীরের সাবেক সেনা সদস্যরা মূলত স্ট্যাটিক গার্ড হিসেবে দায়িত্ব পালন করবেন। তাদের উপস্থিতি প্রতিরোধমূলক ভূমিকা রাখবে এবং স্থানীয়ভাবে নিরাপত্তা সমন্বয়কও বাড়বে বলে মনে করেন প্রশাসন। অবশ্য ভারত শাসিত কাশ্মীরে ইতিমধ্যে প্রায় ৫ লাখ ভারতীয় সেনা মোতায়েন রয়েছে। অঞ্চলটি দীর্ঘদিন ধরে ভারত ও পাকিস্তানের মধ্যে সংঘর্ষের কেন্দ্রবিন্দু। ১৯৮৯ সাল থেকে ভারতের শাসিত কাশ্মীরের বিদ্রোহী গোষ্ঠীগুলো স্বাধীনতা অথবা পাকিস্তানের সঙ্গে যুক্ত হওয়ার দাবিতে সশস্ত্র আন্দোলন চালিয়ে আসছে।